শীতকালে কম বেশি নয়, প্রায় অনেকেই ত্বক নিয়ে অনেক সমস্যায় পড়ে থাকেন। মুখে খসখসে ভাব, ব্রণের দাগ এবং আরও অনেক কিছু। তাই চলুন আজকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ ফেস প্যাক আপনাদের সঙ্গে শেয়ার করতে চলছি। তো প্রথমে আমি একটা আলু পরিষ্কার করে নিয়ে সবজি কাটার ঝুড়ি কুটনিতে আমি আলুটা কুটনি করে নিয়ে তারপর এর থেকে রসটা বের করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে এটার রসটা বের করে নিতে পারেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব দুধ। যেহেতু আমার দুধটা গোলানো ছিল না, ফ্রিজ থেকে বের করা, তাই আমি বরফ সহই দিয়ে দিয়েছি। তারপর বরফটা গলে গেলে আলুর রস এবং দুধটা ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি চালের গুঁড়ো। আমার এইটুকু এর মধ্যে লেগেছে 3 চা চামচ চালের গুঁড়ো। তো দেখতেই পাচ্ছেন এই চালের গুঁড়োর ঘনত্বটা। তো এরকম করে আপনারা একবার ব্যবহার করে দেখুন, আসলে খুবই ভালো ফলাফল পাবেন। আর ব্যবহার করার পর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমরা কি কি উপকারিতা পেলে, অবশ্যই কমেন্ট করে জানাবা। আর অবশ্যই আমার চ্যানেলটাকে